আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আল্ট্রাসোনো মেশিনের মাধ্যমে রিস্ট জয়েন্টের একটি ডিজিজ ডায়াগনোসিস করব। দর্শক, আমাদের কাছে আজকে একটু রোগী আসছে, খালেদা বেগম, 35 বছর বয়স। উনি আসছেন ছাগলনাইয়া থেকে। ওনার এই রিস্ট জয়েন্টে একটু সোয়েলিং আছে, যেটা আমরা দেখে ডায়াগনোসিস করেছিলাম গ্যাংলিয়ন সিস্ট, এবং এটি উৎপত্তি আমাদের কাছে মনে হয়েছে যে এটা রিস্ট জয়েন্ট থেকে আসছে। জয়েন্ট ফ্লুইড গুলো বের হয়ে এটা তৈরি হয়েছে। আমরা এটাকে কনফার্ম করব কিভাবে? আজকে আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে উৎপত্তি কোথা থেকে সেটা জানার চেষ্টা করব। দর্শক, আমরা যদি এই সোয়েলিং এর এখানে প্রবটা রাখি তাহলে দেখবো এই যে দেখা যাচ্ছে এখানে, এই যে তার হচ্ছে সিস্ট, এটা হচ্ছে বাইরের দিকে সিস্ট, এটা হচ্ছে স্কিন, উপর হচ্ছে স্কিন, তারপর হচ্ছে ফ্যাটি লেয়ার, তারপর মাসেল লেয়ার। এই মাসেল লেয়ারের মধ্যে তার দেখা যাচ্ছে অনেকগুলো অ্যানিকুইক ফ্লুইড, কালো কালো, এটা হচ্ছে সিস্ট। আর ভেতরে যেটা জয়েন্ট ফ্লুইড, এই জয়েন্ট ফ্লুইডের সাথে এটা কোনো সম্পর্ক আছে কিনা সেটাই আমরা দেখার চেষ্টা করবো। এখন এই ভিউয়ে কিন্তু মনে হচ্ছে এখানে একটা পার্টিশন দিয়ে আলাদা করা আছে, কিন্তু এই যে দেখা যাচ্ছে যে এটা থেকে এটার সাথে একটা কমিউনিকেশন আছে, এটা একটা ব্যারিয়ার, বাট এই ব্যারিয়ার এখানে একটা লিক আছে। আমরা সেটি নির্ণয় করার চেষ্টা করবো। এই যে সেই লিকটা, এই যে এখান থেকে একটা লিক আছে, এই লিক দিয়ে ফ্লুইডটা বের হয়ে সামনে এসে একটা সিস্ট তৈরি করছে। যদি এটার সাথে কোনো সম্পর্ক না থাকতো, সবকিছু সোয়েলিং হতো, তাহলে এই জয়েন্টের সাথে কোনো সম্পর্ক থাকতো না। তার মানে এটি হচ্ছে একটা গ্যাংলিয়ন সিস্ট, এটা আমরা কনফার্ম করতে পারি এই আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে। আমরা এখন এটি মেপে দেখবো কতটুকু ফ্লুইড আছে এখানে। এখানে 0.15 ml fluid ভিতরে আছে, আরো বেশি হতে পারে কারণ এটাতে কন্টিনিউয়াস যাওয়া আসা করতেছে। এবং এখানে কোনো ধরনের ভাস্কুলারিটি নাই, তার কারণে এটি আমরা কনফার্ম করতে পারি যে এটা কোনো ধরনের নিউরোভাস্কুলার না অথবা কোনো ধরনের খারাপ কিছু না। দর্শক, আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে খুব সহজে সবকিছু সোয়েলিং, রিস্টের কোনো প্যাথোলজি হলে আমরা সেটা সহজে ডায়াগনোসিস করতে পারি। দর্শক, এই ধরনের জয়েন্টে কোনো সোয়েলিং হলে অথবা জয়েন্ট ফুলে গেলে কিংবা শরীরে কোথাও লাইপোমা হলে অথবা কোনো সিস্ট হলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করে থাকেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।